হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আমি একদমই ভালো নাই। আমার গতকাল গতকাল থেকে প্রায় আজ তিন দিন আমার অনেকটা শরীর খারাপ, অনেকটা ঠান্ডা লেগে গেছে, ফিভার, তাই জন্য। তো দেখেন রান্না বান্না করছি, আমার এতটাই শরীর খারাপ, কদিন ধরে রান্না বান্না করতে পারছিলাম না, তাই জন্য আজকে বেশি করে রান্না বান্না করে নিচ্ছি। এই যে দেখেন সবজি একটা রান্না করছি, সবজি মানে মাছের ডিম দিয়ে একটা ঘাঁটা সবজি যেটা হয় না, ওইটা করছি। বেগুন, টমেটো এইরকম দিয়ে কয়েকটা পটল ছিল সেগুলো ভেজে দিয়ে দিয়েছিলাম, সেটাই। তো রান্নাটা হয়ে গেছে প্রায়, কষাটা কমপ্লিট। এটা ঝোল দিয়ে আমি এটা এবারে ঢাকা চাপা দিয়ে দেবো যাতে এটা ভালোভাবে ফুটে যায়। আর এইদিকে মাছও রান্না করে রাখছি আমি ফ্রিজে, তাই জন্য মাছেরও দেখেন গ্রেভিটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো এইটাও যেমন কালো জিরে ফোড়ন দিয়ে যেমন রান্না হয় তেমন সেটাই করছি। তো ফ্রিজে কয়েকদিনের জন্য রান্নাটা আমি সংরক্ষণ করব বলে রান্না করে নিচ্ছি, কেননা আমার এতটা শরীর খারাপ, আমার প্রত্যেকদিন রান্না করতে একটু ইচ্ছা করছে না। আর কোনো রকম সকালবেলা একটু ভাত করছি, আর বরকে গরম করে দিয়ে দিচ্ছি তরকারি, ও নিয়ে চলে যাচ্ছে। তো অনেকটা আমার শরীর খারাপ, তো ও কি বলবো, প্রচুর মাথার যন্ত্রণা, তারপরে প্রচণ্ড মানে কি বলবো গা হাতের যন্ত্রণা, জ্বর এরকম হয়েছে আমার। তারপরে দেখেন চিকেনও রান্না করে নিচ্ছি। কালকে গতকাল রাত্রেবেলা বর নিজেই রান্না করেছে চিকেন টিকেন, তাড়াতাড়ি চলে আসছিলো আমার শরীর অসুস্থতার জন্য। তো ডাক্তার দেখিয়েছি, ওষুধ টষুধ সব নিয়ে এসেছি, এখন শরীরটা ভালো আছে একটু। আর এটা মানে দুদিন আগের ব্লগ আমি দিতে পারি না আপনাদের কাছে, তো আজকে তাই জন্য আমি এডিটটা সারছি। আর দেখেন চিকেনটা পুরাই অনেকটা কষানো হয়ে গেছে, তারপরে আমি এতে টক দই দিচ্ছি। একটু টক দই দিলে তবে ভালো লাগে। আর কি বলুন তো, স্ট্যান্ডে রেখে যে আগের মতন ব্লগ করবো না সেটাও হয়ে এসছে না, কেননা শরীর ভালো থাকলে সবই ভালো লাগে। কোনো রকম হাত দিয়েই একটু টুকটাক করে ব্লগটা বানিয়ে নিচ্ছি। তিন চার চামচের মতন চিকেনটাই দিয়ে দিলাম টক দই। তো এইটা দিয়ে এবারে ভালোভাবে কষাবো। আলুটাও ভেজে নিয়েছি। তো এতগুলো রান্না বান্না করতে না কাজ টাজ সারার পরে আমার না মাথাটা হঠাৎ ঘুরে গেছে, কেননা ঠিকঠাক খাওয়া হয় না, তো শরীরটা অনেকটা কমজোর, অনেকটা মাথা ঘুরে গেছে আমার। তো আমি শুয়ে পড়েছিলাম তারপরে। তো এই তো দেখেন লবণ কতটা লোভনীয় লাগছে দেখতেই, খেতেটাও অনেক ভালো লেগেছিলো, অনেক ভালো হয়েছিল নাকি চিকেনটা, আমার তো তেতো ভাব লাগছে। তারপরে দেখেন এক গাদা বাসন কুসন এইগুলো সব মাজা হয়ে গেছে, এগুলো এবারে ধুয়ে ধুয়ে এর এর জায়গায় গুছিয়ে গুছিয়ে রাখছি ভালো করে। কিছু তবুও আমি মাজতে কাচতে পারি না, আর ও বেটা ছেলে মানুষ, ওই বা কত কাজ করে দেবে, তাই তো আমার অনেক কাজ করে দেয়, অনেক অনেক কাজ করে দেয় ও আমার। তো আমি আর ওকে করতে দিলাম না, এই কাজগুলো নিজেই করে নিচ্ছি ঘুম থেকে ওঠার আগে তাড়াতাড়ি করে। আর কি বলুন তো, কয়েকদিন যাবত আমি না সকালে গা ধোয়াটা পুরো বন্ধ করে দিয়েছিলাম, বেলা করে গোসল করছিলাম। আর এই দুদিন আগে, দু তিন দিন আগে সকালে গোসল করেছি, গোসল করার পুরো ঠান্ডা পানি, মোটর চালিয়ে গোসল করেছিলাম, পানি ছিল না। তো ওই ঠান্ডা পানিটার জন্য, আর ফ্রিজে কয়েকটা আম ছিল না, আম কেটে কেটে খেয়েছি ঠান্ডা আম, তো ওইগুলোর জন্য আরও বেশি ঠান্ডা লেগে গেছে। আর আমি তো সাধারণত ঠান্ডা পানি খাই না, আপনারা জানেন। কদিন যাবত ওইটা গন্ডগোল করেছি, তাই জন্য আরও বেশি ঠান্ডা লেগে গেছে। আর এই ওয়েদার চেঞ্জ টাইমটাই প্রচুর মানুষের ঠান্ডা লেগে যায়, তাই না বলেন? এক এক করে দেখেন সব কিছু ধোয়া মাজা হয়ে গেছে, আর লবণটা শেষ হয়ে গেছে বলে কৌটোটা একবারে ধুয়ে মেজে এটা জল ঝরাতে রেখে দিচ্ছি, রাত্রেবেলা লবণ ঢেলে দেবো। তো এই তো কালকে আমি পড়াতে বসেছি, পড়াতে পড়াতেই আমার এত মাথা ঘুরে গেছে, আমি ওখানেই শুয়ে পড়েছি। তো বাচ্চাগুলোই উঠিয়ে আমাকে এই ঘরে নিয়ে আসলো, তারপর ওদেরকে আমি ছুটি দিয়ে দিলাম। কিছু আমার করার নেই, এতটাই আমার শরীরটা খারাপ হয়ে গেছে যে কি বলবেন। তারপরে দেখেন এক এক করে সব কিছু ধোয়া মাজা হয়ে গেল আমার। এবারে কিচেনটা পরিষ্কার করলেই হয়ে যাবে। তারপরে বরকে তুলবো আমি। আজকে আর সকালবেলা চান করবো না, কোনো রকম গাটা একটু মুছে নেব, আমি ফের থাকতে পারি না তো তাই জন্য। কেননা এত কাজ করলে গ্যাসের কাছে জানেন অনেকটা গরম লাগে, আর অনেকটা গরম হলে গায়ে ঘাম হয়ে যায়, সেই ঘামালা আমি নাইটি নিয়েও থাকতে পারি না, গা নিয়েই এইটা আমার অভ্যাস। তো তারপরে দেখেন এই যে তরকারির ফাইনাল লুক, যে ফাইনাল লুক দেখাবো তাও হয় না, এরকম ফুটছে, তাই আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো তারপরে দেখেন তরকারিটা হয়ে যাওয়ার পরে বন্ধ করে নিলাম, এবারে ঢেলে রেখে দিই, কেননা এই কড়াইটাও আমি মেজে দেবো। কড়াইটা মেজে সব কিছু পরিষ্কার করে রেখে দিলেই হয়। তারপরে দেখেন তো গ্যাসের দিয়ে নেমিয়ে তারপরে গ্যাসটা এতটা নোংরা হয়েছে, তারপরে গ্যাসটা যখন একটু ঠান্ডা হয়ে গেল তারপরে আমি গ্যাসটা ভালো করে ধুয়ে মেজে নিচ্ছি পরিষ্কার পরিচ্ছন্ন করে। শরীর খারাপ তো কী হয়েছে, যদি ঘর অপরিষ্কার রাখি আরও বেশি আমার শরীর খারাপ মনে হবে, আর শরীর খারাপটা চেপে ধরবে। বর আমাকে ওটাই বলছে যে তাও তুমি উঠো। আর আমি শুয়েই ছিলাম, মানে গতকালকে তো সারাক্ষণটি আমি শুয়েই কাটিয়েছি সকালে কাজ করার পরে, কেননা আমার উঠার ক্ষমতা নেই, সেটাই বর ভয় পেয়ে গেছে, তাই জন্য কালকে তাড়াতাড়ি করে কাজ থেকে চলে আসছে, একদম নটার মধ্যেও কাজ থেকে চলে আসছিলো, নটা সাড়ে নটার মধ্যেই এইরকম। আর তারপরে দেখেন গ্যাসটাও মুছে নিলাম, তারপরে এটাও মুছে নিলাম দেয়ালটা, তারপরে গ্যাসের র্যাকটা মুছলেই আমার হয়ে যাবে, স্ল্যাবটা। এই তো এইটা মুছে নিচ্ছি, মুছে তারপরে এটা ধুয়ে নিলেই ব্যাস আমার কাজ শেষ। তারপরে ঘর মুছতে হবে। আর এই যে আলু ভেজেছিলাম মাংসেতে দেবো বলে, একটা আলু গ্যাসের নিচে পড়ে গিয়েছিলো, সেটা আর খেয়াল নেই। আর এই যে ক্যাচড়ার জায়গায় সব রেখে দিলাম আলু টালু। তারপরে দেখেন এই যে মুছে নিচ্ছি আমি, মুছে নিলেই হয়ে যাবে। আর একবার এইটা জল জল করে মুছছি, আর একবার শুকনো কাপড় দিয়ে মুছলে তারপরে এই দেন শেষ। এই তো ভালোভাবে মুছে নিলে কত পরিষ্কার লাগে, তাই না বলেন? এই তো দেখেন কত ঝকঝকে তরতরে লাগছে আমার গ্যাস ট্যাস। আর আমার না পরিষ্কার পরিচ্ছন্ন করলে আমার নিজেরও ভালো লাগে না, এরকম অবস্থা। আর সিজন ওয়েদার চেঞ্জের জন্য আমার কাছে যে বাচ্চাগুলো পড়তে আসে ওদেরও ফিভার হয়েছে, ওরাও কাশছে দেখি না, ওদেরও শরীরটা খারাপ, মাথার যন্ত্রণা করছে এইরকম। আমি তখন ভাবলাম যে আমার একার না, তার মানে এটা প্রায় মানুষেরই হচ্ছে, তাই না বলেন? তো এই তো দেখেন ভালোভাবে সব পরিষ্কার হয়ে গেছে। তো গ্যাসের চুলাগুলো আগে ধুয়ে রেখে দিয়েছিলাম, ওইগুলো এবারে লাগিয়ে দিচ্ছি, এগুলো খুলতে খুব অসুবিধা হচ্ছিলো।
তো তারা মানে তাড়াহুড়োর মধ্যে আমি তাও চেষ্টা করলাম খোলার, তারপরে অবশেষে খুলেই গেল এটা। খোলার পরে তারপরে এটা রেখে দিলাম এটার মধ্যে। রেখে দেওয়ার পরে তারপরে দেখেন সার্ফ জল করে নিয়েছি, ঘর মুছবো। তো ঘরটা মুছে দিচ্ছি, বর ঘুমাচ্ছে তাই জন্য আমি আর ই করলাম না। তো লাইটটা অন করে ঘরটা মুছতে যাচ্ছিলাম। তারপরে আমি খাটের নিচে প্রত্যেক দিন মুছি, ওইটা তো এরকম করে ক্যামেরা মুছা যাবে না তাই জন্য। তো এই তো দুপুরবেলা ড্রেসিং টেবিলটা পরিষ্কার করতে গিয়ে দেখলাম একটু মেহেন্দি পরে রয়েছে, সেটা নোকে দিয়ে দিলাম, নেল পেন্ট পরি না। আর তারপরে দেখিয়ে দিলাম নাম, বরের নাম লিখেছি আমি, কেন কি জানি লিখি খুব। আর এই যে এত নেল ওই ঠোঁট পালিশ মানে লিপস্টিক আমার বর সব অনলাইনে অর্ডার করেছিল, আসছে, আপনাদেরকে তো দেখানোই হয় না। তো সেগুলো সব গুছিয়ে গুছিয়ে রাখছি। যে ড্রেসিং টেবিলটার অবস্থা যা ইচ্ছা তাই হয়ে গিয়েছিল, কেননা আমার শরীর খারাপের জন্য আমি কিছু এগুলো কাজ করতে পেরেছিলাম না, তাই জন্য এখন মুছামুছি সব কমপ্লিট করলাম আমি একটু একটু করে। তো এই তো দেখেন তবুও পরিষ্কার করছি। আর এই যে এই ঘরে ঘুমিয়েছিলাম, ওইখানটা নাইটি আর ওড়নাটা দিয়ে রেখেছি। তারপরে সন্ধেবেলা একটু ব্যাংকের কাজে বাইরে বাইরে বেরিয়েছিলাম, সমোসা কিনে ঘরে ঢুক।